বাদুড় ছোটবেলা থেকে আমরা এই প্রাণীটির সাথে পরিচিত। বাদুড় দেখতে অনেকটা পাখির মতো হলেও এটা আসলে কোনো পাখি নয়। বাদুড় পৃথিবীর একমাত্র স্তন্যপায়ী প্রাণী যার উড়তে পারে সব ক্ষমতা আছে। পৃথিবীতে প্রায় তেরোশো প্রজাতির বাদুড় রয়েছে। একশো তেরোটি প্রজাতির স্তন্যপায়ী প্রাণী আছে বাংলাদেশে, আর তার মধ্যে বাইশটি প্রজাতির বাদুড়। বাদুড় সৃষ্টিকর্তার সৃষ্টির এক বিস্ময়কর প্রাণী। সৃষ্টিকর্তার এই বিস্ময়কর সৃষ্টির বাদুড়ের সকল অজানা তথ্য নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। এই স্তন্যপায়ী প্রাণীটির সবকিছুই উদ্ভট। বাদুড় দিনে বিশ্রাম নেয় আর রাতে খাবারের সন্ধানে বের হয়। বাদুড়ের দৃষ্টিশক্তি অত্যন্ত ক্ষীণ, এতই ক্ষীণ যে রাতের বেলায়ও মোটেও চোখে দেখে না বাদুড়। রাতের বেলা চোখে যদি না দেখে তাহলে চলাফেরা করে কিভাবে বা রাতের খাবার সন্ধান করে কি করে? এর উত্তর হলো, বাদুড় তার চলাফেরা করে মূলত শব্দ তরঙ্গের মাধ্যমে। বাদুড়ের দৃষ্টিশক্তি ক্ষীণ হলেও ও শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর। বর্তমান স্থান পরিবর্তনের সময় বাদুড় মুখ দিয়ে প্রতি সেকেন্ডে দশ বার শব্দ তরঙ্গ প্রেরণ করে, যা তার সামনের প্রতিবন্ধকের সাথে ধাক্কা লেগে প্রতিধ্বনিত হয়ে তার কানে এসে পৌঁছায়। প্রতিধ্বনিত হয়ে ফিরে আসা শব্দ তরঙ্গের মাধ্যমে বাদুড় তার সামনের প্রতিবন্ধকের অবস্থান নির্ণয় করে চলতে পারে। চলাফেরা করার সময় বাদুড় প্রতি সেকেন্ডে তিরিশ বার পর্যন্ত শব্দ প্রেরণ করতে পারে। আর কোনো বিপদে পড়লে বা শিকার করার সময় বাদুড় এক সেকেন্ডে পঞ্চাশ বার পর্যন্ত শব্দ প্রেরণ করতে পারে। আমাদের দেশে যেসব বাদুড় দেখা যায় তার একটি প্রায় তিরিশ বছর বেঁচে থাকে। এই স্তন্যপায়ী প্রাণী বছরে দুই থেকে তিনবার প্রসব করে থাকে। বাদুড়ের ছানা মায়ের স্তন্য পান করে বেঁচে থাকে। প্রসব হওয়ার সাথে সাথেই বাচ্চাগুলো তার মায়ের গায়ের সাথে লেগে থাকে যতক্ষণ পর্যন্ত না উড়ার সক্ষমতা অর্জন করে। মা বাদুড় তার বাচ্চাগুলোকে শরীরের সাথে রেখেই শিকারের সন্ধানে নামে। বাদুড় কেন উল্টো হয়ে ঝুলে থাকে? আমরা প্রায় দেখি বাদুড় দল বেঁধে গাছের ডালে উল্টো হয়ে ঝুলে থাকে। বাদুড়ের শরীরের গঠন এমন যে সে দিনে খুব বেশি সময় সোজা হয়ে বসে থাকতে পারে না, আর তাই ঘুমানোর সময় বাদুড় তার পায়ের নখ দিয়ে গাছের ডালকে আঁকড়ে ধরে। আর নখ বড় ও সূচালো হওয়ায় পড়ে যাবার ভয় থাকে না, তাই বাদুড় সবসময় উল্টো হয়ে গাছের সাথে ঝুলে থাকে।
বাদুড় সার্স, মার্স, মারবার্গ, ইবোলা, নিপা এবং করোনা ভাইরাসের মতো একশো তিরিশটিরও বেশি প্রাণঘাতী ভাইরাস বহন করতে পারে। বাদুড় অনেক ক্ষতিকর পোকামাকড় খেয়ে থাকে। আর যদি পোকার শরীরে কোনো ভাইরাস থেকে থাকে তাহলে সেগুলো অনায়াসে বাদুড়ের শরীরে প্রবেশ করে। আর ভাইরাসবাহী বাদুড় যখন অন্য বাদুড় কিংবা প্রাণী সংস্পর্শে আসে তাহলে দ্রুত সেই ভাইরাস ছড়াতে থাকে। দীর্ঘকাল ধরে বাদুড় ভাইরাস বহন করার ফলে প্রাকৃতিকভাবে বাদুড়ের শরীরে একটি শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। বাদুড়ের দেহে ইন্টারফেরনের পরিমাণ অনেক বেশি। ইন্টারফেরন হলো রোগ প্রতিরোধকারী এক প্রকার প্রোটিন। দেহে কোনো কোষ যখন ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তখন সেই ভাইরাসকে প্রতিরোধ করতে সহায়তা করে থাকেন ইন্টারফেরন। এছাড়া বাদুড়ের দেহে সাইটকান নামে আরেক ধরনের পদার্থের উপস্থিতি লক্ষ্য করা যায়। ভাইরাস আক্রান্তের পরে সাইটকান বাদুড়ের শরীরে দাহ সৃষ্টি করে, যার ফলে ভাইরাস শরীরের খুব একটা কাজ করতে পারে না। এই ছিল আজকের মতো। দেখা হবে রহস্যের দরজার পরবর্তী ভিডিওতে আবার কোনো অজানা রহস্য উদ্ঘাটনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রহস্যের দরজার সাথেই থাকবেন। ধন্যবাদ।